তোমার স্বপ্ন পূরণের শেষ ভরসা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। হ্যাঁ, তোমাদের হাতে কিন্তু সময়ও নেই, আর তোমার স্বপ্ন জয়ের হাতছানি কিন্তু এভাবে দেখতে পাচ্ছ। সো স্বপ্নকে জয় করতে হলে তোমাকে বাস্তবে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে। সো অনেক স্টুডেন্ট এই মুহূর্তে মেসেজ করছো যে ভাইয়া শেষ মুহূর্তে গুচ্ছের জন্য ইংরেজিতে কোন টপিকগুলো দেখে যাব। হ্যাঁ, তোমরা অনেকেই আছো যে আসলে এখন আসলে কনফিউজ যে সবগুলো টপিক কি তুমি আসলে রিভিশন দিবে নাকি হচ্ছে সিলেক্টিভ কিছু টপিক, কারণ আমরা জানি ইংরেজিতে গ্রামারের প্রায় thirty five or forty topics আছে। সো তুমি চাইলে এতগুলো টপিক শেষ করতে পারবে না। সো এখানে সবচেয়ে ক্রিম যে টপিকগুলো, যে টপিকগুলো হট টপিক হিসেবে পরিচিত, সেই টপিকগুলো তুমি ভালোভাবে দেখে যাও, প্র্যাকটিস করে যাও। বিগত বছরের প্রশ্নগুলো যদি দেখে যাও তারপরেও তুমি মোটামুটি ভালো একটা নাম্বার তুলতে পারবে। সো এরকম কিছু বিষয় নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি। সেটা হলো যে শেষ মুহূর্তে ইংরেজির কোন টপিকগুলো বেশি বেশি পড়বে সেটা একটু আমি তোমাদেরকে বলে দিতে চাই। শুরুতেই তোমাদেরকে যেই বিষয়টা আমি বলবো, তোমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিবা হচ্ছে কম্প্রিহেনশনে। সবাই মনোযোগ দাও, সবচেয়ে বেশি গুরুত্ব দিবা হচ্ছে কম্প্রিহেনশনে। দেখো গুচ্ছতে কিন্তু কম্প্রিহেনশন আসে, তোমাদের কোয়েশ্চেন অনেক বেশি এবং এই কারণে কম্প্রিহেনশন কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকে এবং প্রত্যেকটা বছর কম্প্রিহেনশন থেকে প্রশ্ন এসেছে। তোমরা যদি বিগত বছর প্রশ্ন দেখো, দেখবা যে কম্প্রিহেনশন থেকে প্রশ্ন করে নাই এমন কোনো বছর নাই। সো কম্প্রিহেনশন পড়তে হবে। এখন কথা হলো যে ভাইয়া আমরা কম্প্রিহেনশন কোথা থেকে পড়বো? যেই কোনো সোর্স থেকে তুমি হচ্ছে প্র্যাকটিস করে যাবে। এখন কথা হলো যে ভাইয়া প্র্যাকটিস না করে তাহলে কি করা যায়? প্র্যাকটিস না করেও তোমরা হচ্ছে যে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি, আমরা ম্যারাথন ক্লাস নিব বাংলা ইংরেজি, আমাদের জিকের অলরেডি ম্যারাথন ক্লাস চলছে, আমাদের বাংলা ইংরেজি ম্যারাথন ক্লাস আছে। সো তোমরা পেজে আপডেট পেয়ে যাবা। সেখানে আমি চেষ্টা করব কম্প্রিহেনশনটাকে একটু বেশি প্র্যাকটিস করাতে। সো এই প্র্যাকটিস শুধু যদি ক্লাসিক প্র্যাকটিস করো তাও হবে, কারণ তোমাকে এখন এক্সট্রা করে নতুন বই কিনে নতুন বিষয় খুঁজে তোমাকে প্র্যাকটিস করতে হবে না, তুমি জাস্ট ক্লাস করো তাহলে হবে। আর কম্প্রিহেনশন ভাইয়ের ক্লাস করলে তুমি নিজে কনফিডেন্স পাবে এবং সেক্ষেত্রে আমি বলবো পরীক্ষার হলে কম্প্রিহেনশন দাগাবা না এরকম সাইকোলজি নিবা না। অনেকে যেটা করে কম্প্রিহেনশন স্কিপ করে না, তুমি যদি দেখো মোটামুটি অর্থ পারছো, তুমি যদি দেখো যে না মোটামুটি প্যাসেজটা বুঝতে পারছো, তাহলে হচ্ছে কম্প্রিহেনশন মাস্ট মাস্ট দাগাবে। সো কম্প্রিহেনশনে তোমার প্রস্তুতি নিতে হবে। এছাড়া আমাদের লিটারেচার, তোমরা যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো, আমরা কিন্তু একটা লিটারেচার পিডিএফ দিয়েছি। সো লিটারেচার থেকে কিন্তু প্রশ্ন আসে। ইভেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গত কয়েকদিন আগে যে পরীক্ষা হলো সেখান থেকেও কিন্তু লিটারেচার থেকে প্রশ্ন এসেছে। সো লিটারেচার একটা পিডিএফ আছে, সেটা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা জানো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে I education পেজে নক দিলেই আমাদের হয়তো হোয়াটসঅ্যাপ গ্রুপটা পেয়ে যাবা, অথবা আমাদের যে I education group, এই গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক পাবা, সেখানে হচ্ছে যে এই লিটারেচার একটা পিডিএফ পাবা। যদিও আমরা এই লিটারেচার অনেক দিন আগে দিয়েছি, তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচে ছিলা, তোমরা যারা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ছিলা, আমরা কিন্তু ওইটাই, এর বাইরে কিন্তু পড়াচ্ছি না, দিচ্ছিও না। ওই পিডিএফটা যারা দেখছো ওইটাই জাস্ট দেখে যাবা। তাহলে দেখো কম্প্রিহেনশন জাস্ট চার পাঁচটা প্র্যাকটিস করবা, নতুন কিছু বই কেনার দরকার নাই, কিছু পড়ার দরকার নাই, যেখান থেকে পারো চার পাঁচটা অথবা আমার ক্লাস করিও, ম্যারাথন ক্লাসটা। আর লিটারেচার, এই লিটারেচারের যে পিডিএফটা আছে সেটা একটু রিডিং করে যেও, ঠিক আছে? এই দুইটা হচ্ছে তোমাদের আলাদা করে দিতে হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে গ্রামার, এরপর কি আছে গ্রামার, আর আরেকটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। এই দুইটা তোমরা সেই ছোটবেলা থেকে, আমি ছোটবেলা কেন বলছি, যখন admission জার্নি শুরু করেছো, যখন ইংরেজি প্রস্তুতি নেওয়া শুরু করেছো, তখন থেকে কিন্তু তোমরা শুনে আসছো যে তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে গ্রামার এবং মেমোরাইজিং পার্ট পড়তে হবে। সো গ্রামার তোমরা যারা অফলাইনে ক্লাস করেছো, যারা অনলাইনে ক্লাস করেছো, প্রত্যেকে কিন্তু গ্রামার খুব ভালো পারো, ভালো করে জানো। বাট মেমোরাইজিং পার্ট কেউ পড়েছো, কেউ পড়ো নাই। যারা পড়েছে তারা অলরেডি চান্স পেয়ে গেছে। একবার সত্যি কথা যেটা আমি তোমাদের একবার শুরুতেই বলেছিলাম যে মেমোরাইজিং পার্ট পড়বা, ভুলবা, চান্স পাবা, পড়বা না, ভুল পাবা না এবং চান্সও পাবা না। এবং তুমি মিলিয়ে দেখো যে তুমি কেন ইংরেজিতে ভুল করতেছো, কেন তুমি ইংরেজি পারছো না, ইংরেজিতে পাস মার্ক তুলতে পারছো না, এর পেছনের একটাই কারণ তুমি মেমোরাইজিংয়ে দুর্বল। যারা মেমোরাইজিংয়ে ভালো তারা অলরেডি চান্স পেয়ে গেছে। তাহলে তুমি এখন যে কাজটা করবা মেমোরাইজিংয়ের জন্য, এখন জাস্ট আমি বলবো বিগত বছরের প্রশ্নগুলো জাস্ট দেখে যাও ভাই। আমি জাস্ট একবারে ডিরেক্ট কথা বলতেছি যে তুমি মেমোরাইজিং পার্ট যদি ভালো না করো, যদি তুমি ধরো দশটা মেমোরাইজিং থেকে আসছে, তুমি যদি একটা বা দুইটাও না পারো, তাহলে তুমি এমনিই ফেল। সো এই জন্য তোমাদের বলবো যে মেমোরাইজিং পার্টটা দেখবা। আর গ্রামার পার্ট, এখন গ্রামার পার্টে অনেকগুলো টপিক, সো গ্রামার পার্টে যেহেতু অনেকগুলো টপিক, আমি জাস্ট একটু তোমাদেরকে দেখাচ্ছি যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকগুলো আমি এর আগে রাজশাহী ইউনিভার্সিটিতে এইটাই দিয়েছি। এবং তুমি বিগত বছর মানে এই সেশনে যে প্রশ্ন হয়েছে তুমি হাতে নিয়ে দেখো, এর বাইরে এই যে টপিকগুলো যে ফ্রেজ, ক্লজ, ঠিক আছে, conditional, number, gender, number gender আসছে না ভাই। তারপরে দেখো সেন্টেন্স কারেকশন, ট্যাগ কোশ্চেন এবং right form of verb, right form of verb, modal verb, causative verb, যেগুলো ছোট ছোট টপিক আছে, সাবজেক্টিভ ভার্ব আছে এগুলোর মধ্যে। তারপর subject verb agreement, tense and sequence of tense and parts of speech, voice narration. So এই যে কয়েকটা টপিক আছে এগুলোই তুমি জাস্ট একটু দেখে যাও, একটু প্র্যাকটিস করে যাও। এই মুহূর্তে এসে তোমাকে নতুন কোনো টপিক পড়তে হবে, নতুন বই কিনতে হবে, এরকম কিছু করার দরকার নেই, জাস্ট এই টপিকগুলো দেখবা, ঠিক আছে? সো তোমাদের আরেকটা বিষয় হচ্ছে যেই টপিকগুলো মেমোরাইজিং পার্টে রয়েছে এবং সেখান থেকে বলছিলাম বিগত বছরের প্রশ্নগুলোই দেখবা, এর বাইরে আসলে কিছু আমার মনে হয় না দেখার দরকার আছে। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই ভাইয়াপুরা যে কম্প্রিহেনশন তুমি একটু প্র্যাকটিস করে যাও এবং কম্প্রিহেনশন দাগাবা, এটা মাথায় নিয়ে যাবা। একটু যদি তুমি অর্থ বুঝতে পারো, তুমি দেখবা যে একটু মাথা খাটালে, আবার ধরো আমার ক্লাসগুলো করলেই তুমি অলরেডি ক্লাস করেছো, আমি কম্প্রিহেনশনের অনেক অনেক ক্লাস নিয়েছি, ইভেন রাজশাহী ইউনিভার্সিটির যে ম্যারাথন ক্লাস নিয়েছি সেখানেও আমি কিন্তু তোমাদেরকে এই কম্প্রিহেনশন অ্যাড করেছি। সো সেখানে তোমরা কম্প্রিহেনশনটা অ্যাড করো। অ্যান্ড then আমি তোমাদের বলবো যে তোমাদের যেই লিটারেচার পিডিএফটা আছে সেই পিডিএফটা থেকে পড়ো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেমোরাইজিং পার্ট। আবার বলি, মেমোরাইজিং পারবা না, তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যাবে। এখন অনেকে বলে ভাই কোথায় থেকে প্র্যাকটিস করবো নতুন কোয়েশ্চেনগুলো, বিশেষ করে আমি অনেককেই বলি, আমার যারা আমাদের পেইড ব্যাচে আছো অথবা আমাদের ফ্রি ক্লাস করেছো, যে ফাউন্ডেশন তুমি ফার্স্ট টাইমার হও সেকেন্ড টাইমার, দেখো কয়দিন পরে কিন্তু অনেকে সেকেন্ড টাইমার হয়ে যাবা। জাস্ট দেখো তিন তারিখের পরে, আগামী তিনই মে মানে হচ্ছে তিন তারিখের পরে ম্যাক্সিমাম কিন্তু সেকেন্ড টাইমার হয়ে যাবা। এখানে আমার ভিডিওটা দেখছো, মানে এটা খারাপ লাগলো আমার বলতে হচ্ছে যে তোমরা যারা এতদিন সুযোগ পেয়েও কাজে লাগাতে পারোনি, তোমরা সেকেন্ড টাইমের হইতে যাচ্ছ, হয়ে যাচ্ছ। আবার এখনও আমি তোমাদের বলি, আগামী কয়েকদিন যদি শেষ মুহূর্ত এসো, যেমন ধরো আমি তোমাদের এভাবে বলবো, যদি তুমি মোটামুটি পাস মার্ক তুলতে পারো, একটা সিরিয়ালে আসতে পারো, গুচ্ছতে কোনো একটা ইউনিভার্সিটি যদি এবার চান্স পেয়ে যেতে পারো। আমি এবার দেখেছি অনেকেই যেটা করেছে সেটা হচ্ছে এই তোমাদের সাথে ক্লাস করতেছে সেকেন্ড টাইমার, বাট বিভিন্ন গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভর্তি হয়ে আছে। এই বছর সে টার্গেট করতেছে যেখানে সেকেন্ড টাইম দেওয়া যায় ভালো সাবজেক্টে পড়ার। সো তোমরা প্লিজ ভাইয়া পুরা এই কয়টা দিন, অল্প কয়টা দিন শেষ মুহূর্তে জাস্ট এই কাজটাই করো। ভাইয়া যেভাবে বললাম, যে টপিকগুলো পড়তে বললাম সেগুলো হচ্ছে যে তোমরা ভালোভাবে শেষ করো। তোমাদের হাতে এখনও সেকেন্ড টাইম থেকে বাঁচার সুযোগ আছে, তোমরা একটু চেষ্টা করো। আর যদি মনে হয় না ভাই এবার অলরেডি ভুল করে ফেলছি, আমি চাইলেও পারবো না, তারপরেও বলবো যে ভাই তুমি একটু চাও, তুমি একটু চাও, এই যে কথাগুলো বললাম এগুলো একটু দেখে যাও, খুব সহজ কিন্তু। জাস্ট যেগুলো বললাম এগুলো যদি তোমার আগে থেকে পড়া থাকে তাহলে খুবই সহজ, আর যদি না পড়া থাকে হয়তো তোমার জন্য কঠিন হয়ে যাবে। জাস্ট চেষ্টা করো সিরিয়ালে আসার, মানে গুচ্ছতে শেষের দিকে আসলেও তুমি যদি একটা সাবজেক্ট নিয়ে কোনোভাবে থাকো, তুমি পরে সেকেন্ড টাইম নাও, কোনো সমস্যা নেই। তো অলরেডি আমাকে অনেকে মেসেজ দিচ্ছ, বিশেষ করে আমাদের আই এডুকেশনে পেজে মেসেজ দিচ্ছ ভাইয়া সেকেন্ড টাইম সেকেন্ড টাইম। যদিও আমরা এখন কোনো প্রচারণা ওইভাবে বলি নাই যে সেকেন্ড টাইম আমাদের আসতেছে, বাট অনেকে যেহেতু মেসেজ করতেছে, তোমরা চাইলেই এখন এই কয়টা দিন এভাবে একটু প্রস্তুতি নাও। আর এরপরে অনেকে আছো যে হচ্ছে ভাইয়া আমি চান্স পেয়েছি, আমার সাবজেক্ট ভালো লাগে নাই, আমি সেকেন্ড টাইম দিব। সো তোমরা জানো আমাদের সেকেন্ড টাইমে এই বছর একটা চমক আছে। তোমাদের এই প্যানেলটা মোটামুটি আমাদের আগের, পুরোটাই আগের। আমাদের সাধারণ জ্ঞানের জন্য আমরা শাহিন স্যারকে এনেছি, দেশ সেরা শিক্ষক, এবং ওনার অনেক অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, এবং সেকেন্ড টাইমার একবার শুরু থেকে পেয়ে যাবা। হ্যাঁ, তো এখানে আমাদের ক্লাস শুরু হবে জুন থেকে, বাট আমি বলবো যে এই কয়টা দিন একটু ভালোভাবে পড়ো, এই কয়টা দিন ভালো করে পড়ো। যদি তোমার একবার সিরিয়াল শেষের দিকেও আসে, ধরো তোমার সিরিয়াল আসছে কোনো একটা ইউনিভার্সিটির একবারে খুবই খুবই বাজে সাবজেক্ট যেটা তুমি পড়তেই চাও না। এবছর হয়েছে, আমাদের নাম কি যেন, ওর নাম হচ্ছে মিরাজ বা মিরাজ, আমি ভুলে গেছি। ও হচ্ছে ল নিয়ে পড়বে, তার টার্গেট ল, সে হচ্ছে টার্গেট নিয়েছে। সো এটা এরকম অনেক স্টুডেন্ট আছে, হয়ে যায়। তো তোমাদের বলবো যে এখন এই কটা দিন মোটামুটি ফ্যামিলির যারা ফার্স্ট টাইমার রয়েছে, ফ্যামিলির কথা মানে কটু কথা অথবা আত্মীয় স্বজনের কটু কথা, তোমার যারা পাশে বাসার আন্টি আছে তাদের কটু কথা থেকে বাঁচার জন্য হইলেও তুমি এই কটা দিন করো। আর সেকেন্ড টাইমারদের, যারা এবার সেকেন্ড টাইমার তাদের উদ্দেশ্যে বলছি ভাই, তোমরা ভাই প্লিজ এই কয়টা দিন দরকার ঘুমায়ও না। এটা বললে অনেকে বললে ভাই কি বললেন, দরকার ঘুমায়ও না, এই কটা দিন তুমি ভাই বেশি পড়ো, আঠারো উনিশ ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাও এক সপ্তাহ, নো প্রবলেম। এরপরে পরীক্ষা দিয়ে এসে ঘুমাও, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একটা অ্যাসেট, একবার স্ট্রংলি চিন্তা করো ওইভাবে, ঠিক আছে ভাই আপুরা? আমি তোমাদের বলবো যারা সেকেন্ড টাইমার আছো, লাস্ট সুযোগ, কোনো কথা নাই, সব বাদ, জাস্ট হচ্ছে যেমন আমি তো গাইডলাইন দিয়ে দিচ্ছি, তুমি যদি এখন ওইভাবেই পড়ো ভাই তুমি ভালো করতে পারবা। একটা ইউনিভার্সিটিতে চান্স পাও, একটা ইউনিভার্সিটিতে চান্স পাও। আমি দোয়া করি, আমরা প্রত্যেকে দোয়া করি, আমরা প্রত্যেকটা শিক্ষক, আমাদের গতকালও একটা ক্লাস জিকে ক্লাস ছয় ঘন্টা হয়েছে। এই মুহূর্তে এসে তোমাদেরকে কেন আমরা এত সাপোর্ট দিচ্ছি? Because তোমরা চান্স পেলে যেন মানে আমাদের কথা না বলো, বাট তোমার মন থেকে দোয়া আসে যে না তাদের অবদান ছিল। সো প্লিজ যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের বলবো প্লিজ এই কটা দিন ফার্স্ট টাইমার থাকো, সেকেন্ড টাইমার থাকো। অনেক বলে ভাই সেকেন্ড টাইমারদের বলছেন কেন, আমাদের বলবেন না? তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তাদেরকে বলছি এই কারণে, কারণ তোমাদের আর সুযোগ নাই, তোমাদের এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর নাই। যেমন আমি বলতে চাচ্ছি যে অনেকে ফার্স্ট টাইমে ধরো গুচ্ছতে একটা চান্স পাইলো, কিন্তু সে চাইলো যে সেকেন্ড টাইম দিবে। তুমি তো ভাই মানে চান্স পাইলে ওইটা নিয়ে পড়তে হবে, বাট তোমার কিন্তু থার্ড টাইম সুযোগ নাই। থার্ড টাইম হয়তো আছে নার্সিংয়ে, হ্যাঁ থার্ড টাইম দেওয়া যায়, আমি যতটুকু জানি, আমি এতদিন সম্পর্কে নার্সিং সম্পর্কে যেটা জেনেছি থাকে। সো প্লিজ ভাইয়া আমি তোমাদের বলছি এই কয়টা দিন সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার হোক, তোমরা সর্বোচ্চটুকু দিয়ে পড়ো, সর্বোচ্চটুকু দিও, সর্বোচ্চটুকু দিয়ে সময় নষ্ট করো না। এদিক সেদিক তোমরা অনেকে ক্লাস করো, আমি বলবো না যে আমাদের ম্যারাথন ক্লাসও করো। যদি দেখো যে তুমি তোমার ক্লাসের চেয়ে মানে তুমি পড়াচ্ছে, বাসায় পড়াচ্ছে, আমাদের ক্লাস বেশি ইফেক্টিভ হচ্ছে, আমরা বেশি দিচ্ছি, তখন তুমি পড়িও, ঠিক আছে? সো অনেক কথা বলে ফেললাম, সরি ভাইয়া। দোয়া রইল আল্লাহ যেন তোমাদেরকে প্রত্যেকে এখানে যারা ভিডিও দেখছো, যারা কিনা ক্লাস করছো, অনেক দিন ধরে পরিশ্রম করে যাচ্ছ, আল্লাহ তোমাদের মনের আশা পূর্ণ করুক। আর মনে রাখবা, যদি চান্স না হয় মন খারাপ করার কিছু নাই, because আল্লাহ তোমার জন্য আরও আরও বেটার কিছু রাখছে হয়তো, ঠিক আছে? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি অনেক কথা বলে ফেললাম, আমার আসলে জাস্ট suggestion দেওয়ার কথা ছিল, বাট অনেকগুলো কথা বলে ফেলেছি, সাজেশনের ভিতরে এটা, বুঝছো? যাই হোক, তোমরা আমার অনেক অনেক সুপরিচিত, অনেক ভালো লাগার শিক্ষার্থীরা, এই বছর প্রায় জার্নি তোমাদের সাথে শেষ হয়ে যাচ্ছে, তো এই জন্য কথাগুলো বলা, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যেভাবে বললাম সেভাবে মেনে চলার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।